বন্ধুরা, Bangaluru Fc তাদের ক্লাব বন্ধ করতে চলেছে। তো একটা ইন্ডিয়ান ফুটবলের সব থেকে বড় খবর যে Bangaluru Fc তাদের ক্লাব বন্ধ করতে চলেছে। তারা জানিয়েছে যে তাদের যে ফার্স্ট টিমের কোচ এবং স্টাফরা আছে তাদের স্যালারি এবং কন্ট্রাক্ট তারা ভাঙতে চলেছে, যে স্যালারি আছে তাদের স্যালারি স্টপ করতে চলেছে। আর যদি এটা Bangaluru Fc সত্যি করে তাহলে ইন্ডিয়ান ফুটবল কোথায় যাবে একবার ভেবে দেখো। সবাই মিলে ইন্ডিয়ান ফুটবলটাকে শেষ করে দিচ্ছি। AIFF এর অনেক বড় ভুল। AIFF এবং FSDL তারা এখনও জানাতে পারছে না, ক্লাবগুলোকে জানাতে পারছে না যে ISL কত তারিখ থেকে হবে, কতদিন পরে হবে, এখনো পর্যন্ত জানাতে পারছে না। Bangaluru FCর মতো যদি একটা ক্লাব তারা বন্ধ করে দেয় তাহলে ইন্ডিয়ান ফুটবলের অনেক বড় ক্ষতি চলেছে। একবার ভেবে দেখো ইন্ডিয়ান ফুটবলটা কোথায় যেতে চলেছে। Bangaluru Fc যেখানে তারা গ্রাসরুট লেভেল থেকে একটা প্লেয়ার তৈরি করতে এবং প্রফেশনাল পর্যন্ত তৈরি করতে, সেইরকম ক্লাব যদি বন্ধ করে দেয়, যারা আমরা জানি যে একটা ভালো ISL এর মতো একটা টুর্নামেন্টে যারা ভালো টাকা খরচা করে, তাদের ISL এ অনেক টাকা লস যায়, তারপরেও তারা ক্লাবটাকে কন্টিনিউ করে যাচ্ছিল, তারপরেও তারা ক্লাবটাকে চালিয়ে যাচ্ছিল। এটা আমরা আগেও জানি, অনেকেও জানি যে অনেক টাকা লস যাওয়ার পরেও ক্লাবের যে Bangaluru Fc ক্লাবের যে ওনার আছে সে জানিয়েছিল যে আমি প্রত্যেক বছর প্রায় 100 কোটি টাকার মতো লস খাই, তারপরেও আমি ক্লাবটাকে রেখেছি, কারণ আমি ইন্ডিয়ান ফুটবলকে ভালোবাসি বলে ক্লাবটাকে রেখেছি। কিন্তু যখন এত টাকা লস যাওয়ার পরও যখন Bangaluru Fc তাদের ক্লাবটাকে রাখতে চাইছিল, তারপরও AIFF মানে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে যারা বসে আছে পদে, বড় বড় পদে বসে আছে, তারা কি করছে? তারা জানাতে পারছে না যে ISL এর মতো একটা টুর্নামেন্ট কখন হবে, জানাতে পারছে না। আমরা এর আগে দেখেছি যে 8টা ক্লাবে মিলে AIFF কে চিঠি দিয়েছিল যে তারা যদি AIFF যদি না বলতে পারে যে ISL কখন হবে, কবে থেকে হবে, তাহলে তারা তাদের ক্লাব বন্ধ করতে চলেছে। এবার একসাথে যদি 8টা ক্লাব বন্ধ হয়ে যায় তাহলে ইন্ডিয়ান ফুটবলে আর কিছু থাকছে না, পুরোপুরি ইন্ডিয়ান ফুটবল ধ্বংস হয়ে যাবে। যে 8টা ক্লাব জানিয়েছিল, AIFF কে চিঠি দিয়েছিল যে 8টা ক্লাব, সেখানে ছিল Bangaluru Fc ছিল, জামশেদপুর FC ছিল, নর্থ ইস্ট ইউনাইটেড ছিল, গোয়া ছিল, কেরালা ছিল, উড়িষ্যা, হায়দ্রাবাদ, পাঞ্জাব। এই 8টা টিম তারা একসাথে AIFF কে চিঠি দিয়েছিল এবং জানিয়েছিল যেন AIFF তাড়াতাড়ি জানায় যে কবে থেকে ISL শুরু করবে। আর যদি AIFF না জানাতে পারে যে ISL হবে কি না, তাহলে তারা ক্লাব বন্ধ করতে চলেছে। কিন্তু সেই চিঠির উত্তরে AIFF president কল্যাণ চৌধুরী আমরা দেখেছি যে জানিয়েছে যে 7 তারিখে একটা মিটিং হবে, যেখানে সব ক্লাবগুলোই থাকবে, সব ক্লাবের যে সিইও আছে তাদের সাথে বসবে এবং সব ক্লাবের সাথে 7 তারিখে নিউ দিল্লিতে একটা মিটিং হবে। এবং নিউ দিল্লিতে মিটিং হওয়াতে এবং সেখানে ইনভাইটও করেছে মোহনবাগানকে, ইস্ট বেঙ্গলকে, মোহামেডানকে এবং মুম্বাই আর চেন্নাইকে, এই চারটে টিমকেও ইনভাইট করেছে এবং চারটে টিম একসাথে তারা নিউ দিল্লিতে বসবে, এআইএফএফ এর সাথে নিউ দিল্লিতে বসবে এবং মিটিং হবে। তারপরে হয়তো আমরা কোনো একটা আপডেট পেতে পারি। কিন্তু ওই মিটিং হওয়ার পরেও যদি আমরা আইএসএল এর মতো টুর্নামেন্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে হয়তো আমরা 8টা ক্লাবকে পুরোপুরিভাবে হারাতে চলেছি। কারণ অলরেডি তারা চিঠি দিয়েছিল, এই 8টা ক্লাব চিঠি দিয়েছিল যে তারা আইএসএল যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের ক্লাব বন্ধ করতে চলেছে। আর ওই 8টা ক্লাব যদি একসাথে পুরো বন্ধ হয়ে যায় তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবল আর কিছু থাকবে না, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। যেহেতু ব্যাঙ্গালোর যারা এত বড় একটা ক্লাব, ব্যাঙ্গালোরের মতো এত বড় একটা ক্লাব, তারা যখন টিম রাখতে পারছে না তখন অন্য ক্লাবগুলো কি করে টিম রাখতে পারবে, একবার ভেবে দেখো। তো পুরোপুরি ইন্ডিয়ান ফুটবলটা শেষ হয়ে যেতে চলেছে একদম। তো যাই হোক, আমরা আশা রাখবো যেন কাল 7 তারিখে যে মিটিংটা আছে সেই মিটিংটাতে যেন ভালো কিছু আমরা আপডেট পাই। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে এআইএফএফ এর কাছে পৌঁছে, বেশি বেশি করে শেয়ার করো যাতে এআইএফএফ এর ঘুম ভাঙে যায় না আমাদের ফ্যান্সরাও চাই আইএসএল দেখতে, আইএসএল দেখতে, এবং তারা যেন বাধ্য হয়ে আইএসএল এর মতো টুর্নামেন্টটা তারা কন্টিনিউ করতে বাধ্য হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিও।